HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সর্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অদ্য পবিত্র রোজার মাসে যেহেতু রোজা রাখা ফরজ, মাসলা শিক্ষা করাও ফরজ, এজন্য রোজার জরুরি মাসলা মাসাল সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হবে। এই মাসলাগুলো আমাদের প্রত্যেকের শেখার এবং সেই মাসলা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মাহে রমজানের রোজাগুলা আদায় করার তৌফিক দান করুক, আমিন। রমজান মাসের রোজা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। শুধুমাত্র যাহারা বিমারের জন্য রোজা রাখিতে পারে না এবং যাহারা সফরে আছে তাহাদের জন্য এজাজত আছে, তাহারা বিমার এবং সফর অবস্থায় রোজা না রাখিয়া যখন রোগ আরোগ্য হইবে অথবা মুকিম হইবে তখন উক্ত রোজা রাখিবে। পরিষ্কার বোঝা গেল রোগী এবং মুসাফিরদের জন্য রমজান মাসে দিনের বেলা খানাপিনার এজাজত আছে। এক্ষণে শোনা যাইতেছে যে রমজান মাসে দিনের বেলা হোটেলে অগ্নি প্রজ্বলিত করা সম্পূর্ণরূপে নিষেধ করা হইতেছে, ইহা আল্লাহর আইনের খেলাফ। আবার কতক মুসলমানকে দেখা যায় তাহারা মাটি কাটা বা অন্য কোনো কাজের জন্য বাহানা করিয়া রোজা রাখে না। তাহারা তাহাদের রোজা না রাখার অপরাধে দোষী সাব্যস্ত হইয়া দোজখে ভীষণ শাস্তি ভোগ করিবে। রমজান ছাড়া বাকি এগারো মাসে নিষিদ্ধ দিন ব্যতীত স্বেচ্ছায় যত রোজা রাখা হয় তাহা নফল। এই রোজার ফজিলাত কোরআন হাদিসে অনেক উল্লেখ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে ইমানদার ব্যক্তি সবের ন্যায়তে রমজান মাসে রোজা রাখিবে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ হইয়া যাইবে। এবং যে ইমানদার ব্যক্তি রমজান মাসের রাত্রিতে জাগরিত থাকিয়া নফল ইবাদত করিবে তাহার পিছনের গুনাহ মাফ হইয়া যাইবে। যে ব্যক্তি কদরের রাত্রিতে জাগরিত থাকিয়া ইবাদত করিবে তার পূর্বের গুনাহ মাফ হইয়া যাইবে। কাজে মাহে রমজান আমাদের জন্য মহানিয়ামত। এই মাসে আমরা গুনাহগুলো আমাদের মাফ করার সর্বশ্রেষ্ঠ একটি উসিলা। রাসূল আরো বলেছেন, রোজাদারের নিদ্রা ইবাদতের সমতুল্য, রোজাদারের চুপ থাকা তাসবিহ পড়ার সমতুল্য। সে সামান্য ইবাদতে অন্য সময় অপেক্ষা রমজানে অনেক সবের অধিকারী হয়, তাহা রোজা দোয়া কবুল হয় এবং গুনাহ কি হয়, মাফ হয়। চাকরিজীবীরা ঈদে কোরবানিতে বোনাস পায়, এতে টাকা বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেকের পাল্লা ভারী করে জান্নাত হওয়ার জন্য রমজান মাসে একটা বোনাসের ব্যবস্থা করেছেন। যে কোনো ইবাদত বন্দেগী সে রোজার মাসে করবে, সত্তর গুণ সব বেশি আমলে লেখা হবে। এই মাহে রমজানের একটা ফরজ যদি কেউ আদায় করে, অন্য মাসের সত্তরটি ফরজ আদায়ের সব আমলে লেখা হবে। এই মাহে রমজানে একটি নফল যদি কেউ আদায় করে, অন্য মাসে একটি ফরজ আদায়ের সব লেখা হবে। রমজানের রাত্রে যেই মুমিন ব্যক্তি তারাবি নামাজ পড়িবে, তার প্রত্যেক রাকাতের পরিবর্তে আল্লাহ তাআলা তাকে দেড় হাজার সওয়াব দান করিবেন এবং তাহার জন্য বেহেশতে লাল ইয়াকুত পাথর একখানা বাড়ি তৈরি করিবেন। এই বাড়িখানার ষাট হাজার ফটক থাকিবে এবং প্রত্যেক ফটকে লাল ইয়াকুত মণ্ডিত স্বর্ণের এক একটি প্রাসাদ থাকিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হয়েছে, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাহাতে তোমরা তাকওয়া অর্জন করিতে পারো। তো দেখা যায় রোজা শুধু আমাদের জন্য নহে, পূর্ববর্তীদের নবীদের প্রতি রোজা ফরজ ছিল, বরং তাদের রোজা কঠোর ছিল। জাকারিয়া ইসলাম রোজা রাখতেন, কথা বলতে পারতেন না। মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, চল্লিশ দিন আগে খেতেন, আবার চল্লিশ দিন পরে ইফতার করতেন। কাজেই আমাদের প্রতি যেভাবে রোজা ফরজ, পূর্ববর্তী রোজা ফরজ ছিল, অথচ তাদের রোজা কঠিন ছিল, কিন্তু তারা আমরা যেভাবে রমজান মাসে সত্তর গুণ সব বেশি পাই, অন্যান্য নবীদের আমলে এই সবটা তারা পায় নাই। তাহলে বোঝা যায় রোজার কারণে রমজানের মর্তবা না, রমজানের মর্তবা হলো আল্লাহ বলেছেন রমজান মাসই হইল সেই মাস যাহাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথ জাতির জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজী তোমাদের মধ্যে যেই লোক এই মাসটি পাইবে সেই এই মাসে রোজা রাখিবে। তাহলে এই রমজান মাসের মর্তবা ফজিলাত রোজার কারণে একমাত্র মর্তবা হইল এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই মাহে রমজানের ভিতরে আবার লাইলাতুল কদর আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলেন, আমি কোরআনকে নাজিল করেছি শবে কদরে। শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? শবে কদর হইল এক হাজার মাস অপেক্ষা উত্তম। এই যে কদরের মর্তবা, কদরের কারণে এই কদরের মর্তবা হলো এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিলের কারণে এই কদরের মর্তবা হইল এক রাত আমরা ইবাদত করব, তিরাশি বৎসর চারি মাস ইবাদত সব আল্লাহ আমাদের আমলে রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মাহে রমজানের ফজিলাত হাসিল করার তৌফিক দান করুক, আমিন। মর্যাদা হিসাবে রোজা তিন শ্রেণী বিভক্ত। সাধারণ লোকের রোজা, এই রোজা হইল সর্বনিকৃষ্ট শ্রেণীর রোজা। সারাদিন উপবাস থাকে, স্ত্রী ব্যবহার থেকে দূরে থাকে, কিন্তু সে নানা রকম অন্যায় ও পাপ করিয়া থাকে, দেহের গুনাহ করে, আত্মার গুনাহ করে। এটা হলো সর্বনিকৃষ্ট শ্রেণীর রোজা। মাধ্যম শ্রেণীর রোজা হলো সে পানহার, স্ত্রী সহবাস প্রভৃতি কাজ থেকে বাঁচিয়া থাকিবার সঙ্গে সঙ্গে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ হইতে রক্ষা করে, কিন্তু সে আত্মার দ্বারা গুনার কাজ করে। এটা হলো মাধ্যম শ্রেণীর রোজা। প্রথম শ্রেণীর রোজা সর্বোত্তম রোজা হলো সে পানহার এবং স্ত্রী সহবাস থেকে দূরে থাকে এবং দেহের মাধ্যমে সে গুনার কাজ করে না, আত্মার মাধ্যমে সে গুনার কাজ করে না। এই রোজা সর্বোত্তম রোজা। এই সর্বোত্তম রোজা প্রতিদিন আল্লাহ নিজে দান করবেন। এই জন্যই কিতাবে লেখা আছে, রোজার পরিপূর্ণ সব মর্তবা ফজিলত পাইতে হইলে ফেকা তাসউফের উপর পুরোপুরি শিক্ষা ও আমল যদি আমরা থাকে, এই রোজা হবে আমাদের সর্বোত্তম রোজা। এই রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজে কি করবেন? দান করবেন। এই রোজার ভিতরে রোজা রাখা ফরজ, নিয়াত করাও ফরজ। মনে মনে রোজা রাখার সংকল্পকে নিয়াত বলে। রোজা রাখার মানুষের সাহেরি খাইলি উহাই নিয়াত বলিয়া গণ্য হইবে। রাত্র হইতে ঠিক দুপুরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত রমজানের রোজা নিয়াত করা দুরুস্ত আছে। রমজানের রোজার জন্য আজ আমি রোজা আছি এতটুকু নিয়াত করিলে রোজা আদা হইবে। আর যদি পূর্ববর্তী রাতেই এই নিয়াত করিয়া রাখে যে আমি আগামী দিন রোজা রাখিব, তাহা তো শুদ্ধ হইবে। রোজা রাখার জন্য আরবিতে নিয়াত জরুরি নয়। এই রোজা রাখার জন্য সেহরি খেতে হয়। রোজা রাখার উদ্দেশ্যে সুবে সাদেকের পূর্বে যাহা পান করা হয় তাহাকে সাহারি বলা হয়। হযরত সাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহারা রোজা রাখার ন্যায়তে সাহারি খায় তাহাদের প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর ফেরেশতাগণ তাদের প্রতি রহমত নাজিল করার জন্য দোয়া করেন। কাজী এই সেহরি খাওয়ার মর্যাদা অনেক বেশি, কম হোক বেশি হোক, সে কেহ যদি একটি খুরমা খাজুরও সেহরি খাওয়ার ন্যায়তে খায় অথবা এক চুমুক পানি যদি সেহরি ছেড়ে খায়, তাহলে সেহরির বরকত, সেহরির মর্যাদা সে কি পাবে। অর্ধরাত্রির পর হইতে সারি খাওয়ার সময় আরম্ভ হয়, তবে রাত্রির শেষ পর্যন্ত বিলম্ব করিয়া সেহরি খাওয়া উত্তম। তবে এত বেশি বিলম্ব করিবে না যাহাতে শোবে সাদেক হইয়া পড়ে। প্রকাশ থাকে যে সূর্য উদয় হওয়ার দেড় ঘন্টা পর্যন্ত সারি খাওয়ার সময় থাকে। এই অর্ধরাত্রির আগে যদি কেউ খানা খায় সেহরির ন্যায়তে, তাহলে সে সেহরির সব কি পাবে না। ভুল করে যদি সেহরি খেতে কেউ না পারে তাহলে রোজা বাদ দেওয়া যাবে না, রোজা তার কি কত রাখতে হবে। এই রোজার জন্য আবার সূর্য অস্তের পর ইফতার করতে হয়। রোজাদার ব্যক্তি সূর্যাস্তের পর যে পানাহার করে তাকে ইফতার বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কাকে ইফতার করায় তা ওই রোজার সমপরিমাণ সওয়াব সে কি করে, সে পায়। এই রোজা কিছু কারণ আছে যেই কারণে রোজা কাজা করতে হয়, রোজা না রাখলে।
আবার কিছু আছে কাজা কাফফারা উভয় আবশ্যক হয়। ন্যায়তের সহিত রোজা রাখিয়া বিনা ওজরে শরিয়া সম্মত কারণ ছাড়া ইচ্ছাপূর্বক রোজা যদি কেউ ভঙ্গ করে, ন্যায়তের সহিত রোজা রাখিয়া দিনের বেলায় স্বেচ্ছায় পায়খানা রাস্তায় বা যৌন পথে সহবাস করিলে এই রোজার কাজাও আদায় করতে হবে এবং কাফফারাও আদায় করতে হবে। তবে প্রতি বছর রোজা যে কয়টাই সে ন্যায় করে রোজা রাখিয়া ভঙ্গ করুক না কেন, কাজা হবে একবার, কাজা দিতে হবে যেগুলা ভাঙবে সবগুলা, আর কাফফারা হবে একবার। এই রোজার কাফফারা হলো সে একটি কৃতদাসকে আজাদ করবে, তা যদি সে অক্ষম হয় একাধারে দুই মাস সে রোজা রাখবে। এই রোজা রাখার বিধান হইল একাধারে রাখতে হবে পুরুষদের জন্য, অসুস্থতার কারণে বাতিল হইলে আবার শুরু থেকে রাখতে হবে। যে কোনো কারণে হোক একাধারে দুই মাস রোজা রাখতে বিঘ্ন হলেই রোজা আবার শুরু থেকে রাখতে হবে। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে মাসে যেটা একবার অসুস্থ হয়, মাসিক হয়, এই কয়দিন তাদের বাদ দেবে, আবার সামনে থেকে হিসাব করে রাখবে। কিন্তু বাচ্চা হওয়ার সময় যে অসুস্থ হয়, এই অসুস্থতা গ্রহণযোগ্য হবে না। এই অসুস্থতার কারণে কাফফারা রোজা বাদ হইলে এটা তার শুরু থেকে আবার রাখতে হবে। কেউ যদি একাধারে দুই মাস রোজা রাখতে না পারে, এক্ষেত্রে তার বিধান হলো সে একাধারে ষাট দিন, সে একাধারে ষাট জন মিসকিনকে দুই বেলা পরিতৃপ্ত করে আহার করাইতে হইবে। এই ষাট জন মিসকিনকে প্রত্যেকেই বালেগ হইতে হবে। একজন মিসকিনকে প্রথাও দুই বেলা করিয়া ষাট দিন খাওয়াইলেও দুরুস্ত আছে। মিসকিনকে নিজ বাড়িতে না খাওয়াইয়া তাহাদের প্রত্যেকে সদগায়ে ফিতরা রোজার ফিতরা পরিমাণ আটা বা গম হওয়ার মূল্য দিলেও দুরুস্ত হইবে। একাধারে ষাট দিন আহার না করে বিচ্ছিন্নভাবে আহার করিলেও কাফফারা হইবে। সাত দিনের গম বা আটা অথবা এর মূল্য হিসাব করে যদি একদিনে তা কোনো এক মিসকিনকে প্রদান করা হয়, তবে তাহাতে একদিনের কাফফারা আদায় হইবে, বাকি উনষাট দিনের কাফফারা পুনঃ আদায় করিতে হইবে। কোনো মিসকিনকে সদগায়ে ফেতরার পরিমাণ হইতে কম প্রদান করিলে তাহাতে কাফফারা আদায় হইবে না। আবার একদিন একজন গরিবকে একটি রোজার বিনিময় হইতে অধিক দিলে তাহার হিসাব ধরা হইবে না, মাত্র একদিনের ধরা হইবে। মোট কথা, কাফফারা রোজার ফেদিয়া একজন মিসকিনকে একদিনের বেশি দেওয়া যাবে না, এভাবে তার কাফফারা আদায় করতে হবে। প্রতি বছর কাফফারা হবে একবার, আর যে কয়টা সে ভাঙ সেই কয়টা সে কাজা করতে হবে। কাজাগুলা ভেঙ্গেও রাখা যায়, কাফফারাগুলো একাধারে আদায় করতে। কিছু কিছু কারণ আছে যেই সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় এবং শুধু কাজা রাখতে হয়। কুলি করিবার সময় হঠাৎ পেটে পানি ঢুকিয়া যায়, নাকের ছিদ্রপথে কোনো জিনিস পেটে প্রবেশ করিলে, দাঁতের ফাঁক দিয়ে সনাবুট পরিমাণ কোনো কিছু বাহির হইয়া করিয়া খাইলে, মুখ ভরিয়া বমিয়া আসিয়া অনিচ্ছায় পেটে ফিরিয়া গেলে, সামান্য পরিমাণ বমি আসিলে ইচ্ছাপূর্বক উহা গিলিয়া ফেলিলে, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করিলে, ভুলক্রমে পানাহার বা সহবাস করিবার পর রোজা ভঙ্গ হইয়াছে মনে করিয়া পুনরায় কিছু পানাহার করিলে, রোজার ন্যায় ছাড়া রোজা রাখিয়া স্বেচ্ছায় উহা ভঙ্গ করিলে, যথা এক ব্যক্তি রোজার ন্যায় না করিয়াই ভোর করিয়াছে এরপর আহার করিয়াছে, তাহার উপর কাফফারা ওয়াজিব হইবে না, কাজা ওয়াজিব হইবে। নির্দিত অবস্থায় কেহ কোনো বস্তু খাওয়াইয়া দিলে, পেটে বা মাথার ক্ষতস্থানে লাগানো ঔষধ পেটে বা মস্তিষ্কে ঢুকিলে, কানে তরল ঔষধ প্রয়োগ করিলে তাহা কানের ভিতর চলিয়া গেলে, রাত বাকি আছে মনে করিয়া সুবে সাদেকের পর সেহরি খাইলে, স্ত্রী সহবাস করিলে, সূর্যাস্ত হইয়াছে মনে করিয়া সূর্যের পূর্বে ইফতার করিলে, এভাবে কিছু কাজ আছে যেই কাজে রোজা ভঙ্গ হয় কিন্তু কাজা অজিব হয়, কাফফারা লাগে না। এই মাসলাগুলো আমাদের ফেকা শিক্ষা কিতাবের রোজার অধ্যায় দুইশো আটচল্লিশ পৃষ্ঠায় থেকে আছে। এইগুলো আমাদের যাদের প্রয়োজন এগুলো আমাদের দেখে নিতে হবে। বিনা ওজরে অসাধনাবত যাহা রোজা ভঙ্গ হইয়াছে সেই ব্যক্তি দিনের বাকি অংশটুকু পানাহার প্রতি কার্য হইতে বিরত থাকিবে, রোজাদারের মতো থাকিবে। কিন্তু ঋতুবতী স্ত্রীলোক দিবাবাগে পবিত্র হইলে, মুসাফির দিবাবাগে আপন গৃহে ফিরে আসিলে এবং পীড়িত ব্যক্তি দিবাবাগে সুস্থতা প্রাপ্ত হইলে তাহাদের আহা পানাহার ইত্যাদি হইতে বিরত থাকিতে হইবে না। যেই সমস্ত কাজে রোজা মাকরু হয়, মাকরু বলা হয় রোজা আদা হয়, রোজা সব সে কম পায়। বিনা প্রয়োজনে রোজাদার মহিলা শিশু বাচ্চাকে খাদ্য চিবাইয়া খাওয়াই দেওয়া মাকরু। বিনা ওজরে জিহ্বা দ্বারা কোনো বস্তুর স্বাদ গ্রহণ করা মাকরু। গরমের কারণে বারবার কুলি করা, রোজা অবস্থায় টুথপাউডার, পেস্ট, কয়লা ইত্যাদি দিয়ে দাঁত মাজা, রোজা অবস্থায় কাহারও গিবাত করা, রোজা অবস্থায় অজুর সময় গড়গড়ার সাথে কুলি করা, রোজা অবস্থায় যৌন উত্তেজনা সহ বারবার স্ত্রীর দিকে তাকানো, থুতু কাশি মুখে জমা করে গলৎকরণ করা মাকরু, গোসল ফরজ হওয়ার পর সারাবেলা গোসল ছাড়া থাকা মাকরু, রক্তক্ষরণ ঘটানো দান করা প্রতি দুর্বলতার আশঙ্কা থাকে, ভোজন ছাড়াই ক্রয় তৈল মধু ইত্যাদি জিনিসের স্বাদ আস্বাদন করা, রোজা অবস্থায় অজু করিবার সময় গড়গড়া করা, নাকে অধিক পরিমাণ পানি দেওয়া, রোজার প্রেশানি ও কষ্টের কারণে হাইহুতাশ প্রকাশ করা। কোনো কোনো অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। হঠাৎ ভীষণ পেট ব্যথা আরম্ভ হইয়া অস্থির হইয়া উঠিলে, সাপ বিষ ইত্যাদি কোনো বিষাক্ত প্রাণী দংশন করিলে, রোগের দরুন রোজাদার অবস্থায় ভয়ঙ্কর ক্ষুধা বা পিপাসায় কাতর হইয়া পড়িলে, শিশুর মাতার জন্য সন্তান দুধ না পায় এবং উহার ফলে সন্তানের সমূহ ক্ষতির আশঙ্কা হইলে, কোনো মহিলা যদি রাত্রি ধাত্রীর চাকুরি করে তবে স্তন্যদানকালে রমজান আসিয়া গেলে রোজা না রাখিয়া শিশুকে দুগ্ধপান করানো তাহার জন্য জায়েজ আছে। রোজা অবস্থায় গর্ভবতী মহিলা যদি নিজের বা সন্তানের প্রাণনাশের আশঙ্কা হয় তবে রোজা ভঙ্গ করা কি জায়েজ। রুগ্ন ব্যক্তি রোজা রাখিলে রোগ বাড়িয়া যাওয়ার আশঙ্কা হইলে, স্ত্রীলোকে হায়েজ কিংবা নেফাস আরম্ভ হইলে, সুস্থ ব্যক্তি রোজা রাখার জন্য রোগগ্রস্ত হওয়ার আশঙ্কা হইলে, বার্ধক্যের জন্য রোজা রাখতে অক্ষম হইলে, মুসাফির হালতে রোজা রাখিতে কষ্ট অসুবিধা হইলে, প্রকাশ থাকে যে রোজা অবস্থায় মুসাফির হইলে সেই দিন রোজা ভঙ্গ করা জায়েজ হইবে না।
যে যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় না, রোজাদারের অনিচ্ছায় আপনা আপনি মশামাছি ধুলাবালি গলার ভিতরে চলিয়া গেলে, আতর কিংবা গোলাপের ঘ্রাণ গ্রহণ করিলে, থুতু গিলিয়া ফেলিলে, মুখের ভিতর রক্ত বাহির হইয়া থুতুর সহিত মিশিলে রক্তের পরিমাণ থুতু হইতে কম হইলে, রোজার দিনে স্বপ্নদোষ হইলে, রোজার রাত্রিতে স্বামী স্ত্রী সঙ্গম করিবার জন্য গোসল ফরজ হইলে কিন্তু রাত্রিতে গোসল না করা গোসল করা হইল না, অথবা দিনের বেলায় যে কোনো সময় গোসল করুক তাহাতে রোজা নষ্ট হইবে না। রোজার দিনে স্বামী স্ত্রী একাত্রে শয়ন করিলে, একে অন্যকে আদর্শ হাক করিলে রোজা নষ্ট হইবে না। কোনো স্ত্রী লোকের হায়েজ বা নেফাস চলিতেছিল কিন্তু রমজানের কোনো রাত্রিতে সে ওই অবস্থা হইতে পাক হইয়া উঠিল, এই অবস্থায় সে আর রোজা ভঙ্গ করিবে না। মাথায় বা শরীরে ঠান্ডা পানি ব্যবহারে রোজার কোনো ক্ষতি হয় না। মেসওয়াক করায় রোজার কোনো ক্ষতি হয় না। কুলি করা, নাকে পানি দেওয়াতে রোজার কোনো ক্ষতি হয় না। স্ত্রীকে হালকা আদর্শ স্পর্শ চুম্বন করায় রোজার কোনো ক্ষতি হয় না। শরীরে ইঞ্জেকশন বা সিঙ্গা লাগাইলে রোজার কোনো ক্ষতি হয় না। চক্ষুতে সুরমা তরল ঔষধ প্রয়োগে ঔষধের ক্রিয়া অনুভূত হইল রোজার ক্ষতি হইবে না। খাদ্য তরিতরকারির স্বাদ জরুরি প্রয়োজনে বশত জিহ্বাতে আস্বাদন করিলে রোজার কোনো ক্ষতি হইবে না। ভুলে পানাহার করিলেও ভুলে সহবাস করিলে রোজা ভঙ্গ হয় না। স্ত্রীর সহিত দৃষ্টিপাতের কারণে বীর্যপাত হইলে রোজা ভঙ্গ হয় না। শরীরে তৈল মালিশ করিলে রোজা ভঙ্গ হয় না। অনিচ্ছাকৃত বমি করিলে, ইচ্ছাকৃত অল্প বমি করিলে রোজা ভঙ্গ হয় না। পুরুষের মূত্রথালিতে ঔষধ লাগাইলে রোজা ভঙ্গ হয় না। নাকের সর্দি উপরে টানিলে যদি পেটে চলিয়া যায় তাহাতে রোজা ভঙ্গ হয় না। মুখের লালা টানিয়া গিলিয়া ফেলিলে রোজা ভঙ্গ হয় না। দাঁতের ফাঁকে চনাবুটের চেয়েও ছোট কোনো বস্তু আটকে থাকিলে এবং তা গিলিয়া ফেলিলে রোজা ভঙ্গ হইবে না। রোগ ব্যাধির কারণে মুখ হইতে পানি নির্গত হইয়া থুতুর সাথে পুনরায় মুখের ভিতর ঢুকিলে রোজার কোনো ক্ষতি হইবে না। কুলি করার পর মুখের ভিতর যে পানি লাগিয়া থাকে তা থুতুর সাথে গলৎকরণ করিলে তাহাতে রোজা ভঙ্গ হইবে না। ধুলাবালি ধোয়া ঔষধের স্বাদ রোজাদারের কণ্ঠনালীতে প্রবেশ করিলে রোজা ভঙ্গ হইবে না। শরীরের ঘাম মুখে প্রবেশ করলে রোজা ভঙ্গ হবে না। এভাবে কিছু কিছু কারণ আছে যেই সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় না। এখন এই রমজান মাসে রোজার ফিতরার মাসাইল, কেউ যদি রোজার মাসে অসুস্থ থাকে সে রোজা পরে রাখবে এবং পরে যদি রাখতে সে না পারে এক একটা রোজার পরিবর্তে পনেরোশো আঠাশ এম গরিবের দিয়ে দেবে। আর এই রোজার ভুল ত্রুটিকে বাঁচানোর জন্য এবং আমাদের বিপদ আপদ থেকে দূর করার জন্য যাহারা ছয় বেনেসাবের মালিক আছে, সাড়ে সত্তর লাখ সোনা বা সাড়ে বান্ন তোলা রূপার মালিক, ঈদের দিন ফজরের সময় থাকিবে, তার পক্ষে সদগায়ে ফেতরা দেওয়া ওয়াজিব। সদগায়ে ফেতরা হইল পনেরো দুইশো আঠাশ সাম গরিবরে দেবে। এই সদগায়ে ফেতরা বাচ্চাদেরও দিতে হয়, ধনী ব্যক্তি সবাই ফ্যামিলির যতজন লোক আছে প্রত্যেকের হিসাব করে পনেরো দুইশো আটার পরিমাণ সদগায়ে ফেতরা সে গরিবকে দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই মাহে রমজানের মাসলাগুলা শিক্ষা করিয়া আমল করিয়া রোজা আদায় করার তৌফিক দান করুক, আমিন। এ বিস্তারিত মাসালা মরহুম মুজাদ্দিদ আজমের লিখিত ফেকা শিক্ষা কিতাবে রোজা অধ্যায় লিখে আছে। যাদের প্রয়োজন এই কিতাব সংগ্রহ করে এই মাসলাগুলো শিখে রোজা রাখার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।